সম্মানিত দিনী ভাইরা আমার, আজকে আমাকে বিষয় দেওয়া হয়েছে ব্যভিচারের পরিণতি, এর থেকে বাঁচার উপায় কি। এ কথা নিঃসন্দেহে প্রমাণিত এবং চাক্ষুষ্মান যে বর্তমান সময়ে ব্যভিচার চারদিকে ছড়িয়ে পড়েছে। এর রূপ এতটাই ভয়াবহ ধারণ করেছে যে আজকে প্রতিটা সমাজে, প্রতিটা রাষ্ট্রে, এমনকি প্রতিটা ঘরে পর্যন্ত এই ব্যভিচারের নোংরা স্পর্শ সমাজকে, ব্যক্তিকে টাচ করছে। ব্যভিচার একটি মারাত্মক অপরাধ। মানুষ হত্যার পর বড় অপরাধের মধ্যে একটি হচ্ছে ব্যভিচার। এই ব্যভিচারের মাধ্যমে যেমন বংশ পরিচয় ঠিক থাকে না, তেমনি মানুষের লজ্জা স্থানের হেফাজত হয় না। ব্যভিচারের মাধ্যমে ব্যক্তির সামাজিক যে সম্মান আছে সেগুলো নষ্ট হয়। এক কথায় ব্যভিচার একটি মহা অপরাধ, যেটার মাধ্যমে ব্যক্তি যেমন কলুষিত হয়, সমাজ কলুষিত হয়, পরিবার কলুষিত হয়। একটি জাতিকে ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে দেয় যে সমস্ত পাপ, তার মধ্যে ব্যভিচার একটি অন্যতম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরা ফুরকানে বলেছেন, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার, যারা আল্লাহর সাথে অন্য কোনো ইলাহকে ডাকে না। ওয়ালা ইয়াকতুলুনা আন-নাফসা আল্লাতী হাররামাল্লাহ ইল্লা বিল হক, আল্লাহ যে প্রাণকে হত্যা করা নিষিদ্ধ করেছেন সেই প্রাণকে ন্যায়সঙ্গত কারণ ছাড়া হত্যা করে না। ওয়ালা ইয়াজনুন, এবং যারা জেনা করে না। ওয়া ইয়াফআল যালিক, কিন্তু যে ব্যক্তিরা এই সমস্ত পাপে লিপ্ত হয়, অর্থাৎ আল্লাহর সাথে অন্যকে ডাকে, আল্লাহর নিষিদ্ধ প্রাণীকে হত্যা করে এবং জেনায় লিপ্ত হয়, আল্লাহ বলছেন ইয়ালকা আসামা, তাহলে এই ব্যক্তি অবশ্যই কঠিন শাস্তির সম্মুখীন হবে। ইউদাআফ লাহুল আযাব ইয়াউমাল কিয়ামাহ, কিয়ামতের দিন তার শাস্তিকে দ্বিগুণ করা হবে। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইসরাতে সুস্পষ্টভাবে মুমিনদের সাবধান করে দিয়েছেন, মুসলিমদেরকে সাবধান করে দিয়েছেন। কি বলে? ওয়ালা তাকরাবুজ জিনা, তোমরা জেনা কাছেও যেও না। অর্থাৎ জেনা করা তো দূরের কথা, তোমরা জেনার কাছাকাছিও পৌঁছো না। যে সমস্ত কাজগুলো করলে, যে সমস্ত উপকরণের কাছে পৌঁছে গেলে মানুষ জেনা ব্যভিচারের মতো নোংরা কাজে উদ্বুদ্ধ হয়, জড়িয়ে পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন যেন এই কথাই বলছেন, ওয়ালা তাকরাবুজ জিনা, তোমরা জেনার কাছেও যেও না। ইন্নাহু কানা ফাহিশা, নিশ্চয়ই এটা অশ্লীল কাজ, ওয়াসাআ সাবিল, এবং নিকৃষ্ট একটা পন্থা। তো কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সুস্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে জেনা হচ্ছে একটি অশ্লীল কাজ এবং নিকৃষ্ট একটি পন্থা, মানুষের যৌন চাহিদা, কাম ভাব পূরণের একটা নিকৃষ্ট একটা পন্থা। এই জন্য আল্লাহ নিষিদ্ধ করে দিয়েছেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হলো, হে আল্লাহর রাসূল, কোন পাপটা সবচেয়ে বড়? আল্লাহ রাসূল বললেন, আল্লাহর সাথে অন্য কাউকে ডাকা, অথচ আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন। আল্লাহ রাসূলকে জিজ্ঞেস করা হলো, হে আল্লাহ রাসূল, এরপর কোন কাজটা? আল্লাহ নবী বললেন, তোমার নিজের সন্তানকে হত্যা করে ফেলা এই ভয়ে যে তোমার সাথে সে খাবারে অংশগ্রহণ করবে। এরপর কোনটা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার বললেন কি, জেনা ব্যভিচার করা। কাজেই আমরা হাদিস থেকে বুঝতে পারছি জেনা ব্যভিচার কবিরা গুনাহের একটি, শুধু কবিরা গুনাহের একটিই না, জেনা ব্যভিচারের পরিণতি সম্পর্কে কোরআন এবং সুন্নাতে এত বর্ণনা এসছে, আজকে দেয়া নির্ধারিত অল্প সময়ের মধ্যে কারো পক্ষেই পুরোটা বিবরণ দেওয়া সম্ভব নয়। আমি যৎ সামান্য কিছু দলিল আপনাদের সামনে পেশ করে এর থেকে কিভাবে বেঁচে ওঠা যায় সেই প্রসঙ্গটা ইনশাআল্লাহ তুলে ধরার চেষ্টা করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইযা জানা রাজুলু খারাজা মিনহুল ঈমান। সুনানে আবু দাউদে হাদিসটি এসেছে। মানুষ যখন জেনা ব্যভিচার করে তখন ঈমান তার থেকে বের হয়ে যায়। অন্য বর্ণনা আছে যে তার মাথার উপরে থাকে, এবং যখন সে জেনা কাজ থেকে সরে যায় তখন তার ঈমান আবার তার কাছে চলে আসে। তো জেনা ব্যভিচারের একটি বড় খারাপ পরিণতি আমরা এখান থেকে জানতে পারলাম, সেটা কি? মানুষ যখন জেনা করে, ব্যভিচার করে, তখন ঠিক সেই অবস্থায় সে মুমিন থাকে না, তার মুমিনটা তার থেকে ঈমানটা তার থেকে চলে যায়। কিন্তু যখন সে পাপ থেকে মুক্ত হয় তখন আবার তার কাছে সেই ঈমানটা ফিরে আসে। তাহলে জেনা অবস্থায় ব্যক্তি মুমিন থাকে না। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো একটি হাদিসে বলছেন, ওয়ালা ইয়াজনি জানি হিনা ইয়াজনি ওয়া হুয়া মুমিন। আবু দাউদ এবং ইবনে মাজাতে হাদিসটি রয়েছে। যখন কোনো ব্যক্তি জেনা করে, সে জেনা করা অবস্থায় সে মুমিন থাকে না।
কাজেই মুসলিম যুবকদেরকে, যুবতীদেরকে এবং সর্বস্তরের মুসলমানদেরকে এই ব্যাপারে সতর্ক হওয়া জরুরি। আজকের যে আলোচনা আমি করছি, এর দ্বারা সর্বপ্রথম আমি নিজেকে নসিহত করছি, এর থেকে শিক্ষা নেওয়ার জন্য, তারপর আপনাদেরকে নসিহত করছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের যে সমস্ত আলামতগুলো বলেছেন, এবং আমরা জানি কিয়ামতের অনেক আলামত মন্দ বার্তা বহন করে, আবার কিছু আলামত ভালো বার্তা বহন করে, যেমন ইমাম মাহাদির আগমন, ঈসা আলাইহিস সালামের আগমন, এগুলো কি ভালো লক্ষণ। মন্দ যে সমস্ত লক্ষণগুলো আছে তার মধ্যে একটি বড় লক্ষণ হচ্ছে কি জেনা ব্যভিচারের প্রসার লাভ হওয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না মিন আশরাতিস সাআতি, নিশ্চয়ই কিয়ামতের আলামতের মধ্যে এগুলো আলামত, সেটা কি? আইয়ুরফা আল ইলমা, এলেম উঠিয়ে নেওয়া হবে। কোরআন এবং সুন্নাহর যারা প্রকৃত জ্ঞানের অধিকারী হক্কানি আলেম, তাদের বিদায়ের মাধ্যমে এলেম উঠে যাবে, মূর্খতা বৃদ্ধি পাবে, মদ পান বেড়ে যাবে, আর বৃদ্ধি পাবে কি? ওয়ায়াজহার জিনা, জেনা ব্যভিচার বেড়ে যাবে, প্রকাশ পাবে। সহিহ বুখারী এবং মুসলিমের হাদিস। তাহলে বোঝা যাচ্ছে জেনা এবং ব্যভিচারের বিস্তৃতি, জেনা এবং ব্যভিচারের সয়লাব, এটা হচ্ছে কিয়ামতের নিকৃষ্ট এবং মন্দ আলামতগুলোর একটি, যেটা বর্তমান সমাজে ব্যাপক হারে আমাদের চোখে পরিলক্ষিত হচ্ছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে আরেকটি জানছি আমরা, সেটা কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা যাহারা ফি কওমিজ জিনা আউর রিবা। সহিহ তারগীবের মধ্যে হাদিসটি বর্ণিত হয়েছে। যখন কোন কওমের মধ্যে জেনা অথবা সুদ প্রসার লাভ করে, বিস্তৃতি পায়, প্রকাশ পায়, ইল্লা হাল্লু বিআনফুসিহিম আযাবাল্লাহ, এর দ্বারা কি করে? সেই জেনায় লিপ্ত জনগণ, সেই সুদে অভ্যস্ত জনসাধারণেরা আল্লাহর আযাবকে তাদের উপরে হালাল করে দেন। আল্লাহু আকবার, কত বড় একটা ভয়ঙ্কর কথা দেখেন। যে জনপদের মধ্যে জেনা অথবা সুদ প্রকাশ পায়, সেই জনপদের লোকেরা আল্লাহর আযাবকে নিজেদের উপরে অবধারিত করে দেন, হালাল করে দেন। তাহলে বোঝা যাচ্ছে জেনার মাধ্যমে এবং সুদের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের আযাব আসাটা হালাল হয়ে যায়। ইবনে মাসউদ বলতেছেন, মা যাহারার রিবা ওয়াজ জিনা ফি ক্বরিয়াতিন, যখন কোনো গ্রামে বা অঞ্চলের মধ্যে সুদ অথবা জেনা প্রকাশ পায়, ইল্লা আযিনাল্লাহু বিইহলাকিহা, আল্লাহ রাব্বুল আলামিন অনুমতি দিয়ে দেন সেই জনপদটাকে, অঞ্চলটাকে ধ্বংস করে দেওয়ার জন্য। কাদেরকে? আযাবে ফেরেশতাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন অনুমতি দিয়ে দেন যে এই জনপদটাকে ধ্বংস করে দাও। কেন? তাদের মধ্যে জেনা এবং সুদ এই দুইটা নিকৃষ্ট পাপ প্রকাশ পেয়ে গেছে। আজকে বর্তমান যুগে আমরা যে ভূমিকম্পর সিরিজ দেখতেছি, যে সমস্ত পাপগুলোর কারণে আসমানি এবং জমিনি বালা মুসিবত নাজিল হয়, ভূমিকম্প, মহামারী ইত্যাদি আযাব গোটা বিশ্ববাসীকে গ্রাস করে ফেলে, তার মধ্যে অন্যতম একটি পাপই হচ্ছে বড় পাপ জেনা এবং ব্যভিচারের প্রসার এবং সয়লাব হয়ে যাওয়া। আজকে বর্তমানে গোটা পৃথিবীতে আজকে চিন্তিত হয়ে গেছে, যত সায়েন্স টেকনোলজি আছে সবগুলোকে তারা কাজে লাগিয়েও আজকে ভূমিকম্প আগে থেকে কিভাবে তারা জানতে পারবে, নিজেদের জানমালের নিরাপত্তা ব্যবস্থার জন্য পূর্ব প্রস্তুতি নিতে পারবে, তারা কতই না চেষ্টা করছে কিন্তু ব্যর্থ হয়ে গেছে। আল্লাহর আযাবের সামনে মানুষের কোনো টেকনোলজি চলবে না। জমিনের নিচে কোন জায়গায় কোন প্লেট সরে যাচ্ছে, কোনটার সাথে কোনটা ধাক্কা লাগছে, এগুলো নিয়ে শুধু গবেষণা করছে। এত কিছু তো দরকার ছিল না। গোটা পৃথিবী কার হুকুমে চলে? আসমান কার হুকুমে চলে? পৃথিবী যে সব কিছু হচ্ছে কার হুকুমে? আল্লাহর হুকুমে। এই জমিন, এই আসমান, এই বাতাস সবকিছু মালিক আল্লাহ রাব্বুল আলামিন। কোন প্লেটে ধাক্কায় কিচ্ছু হবে না, যদি মালিক হুকুম দিয়ে দেয় আমার ইমানদার বান্দারা আছে, কিচ্ছু করা যাবে না, জমিন ঠিক থাকবে, ঠিক না? আগে জেনা ওঠাও সমাজ থেকে, আগে সুদ ওঠাও, গান বাজনা ওঠাও, বেহায়াপনা উচ্ছেদ করতে হবে সমাজ থেকে। এই কথাগুলো আমলে নেয় না। আছে কোন জায়গায় কোন টেকনোটেড প্লেট ফেটে গেছে, কোনটার সাথে কবে কোনটা ধাক্কা লাগবে, পাগল হয়ে গেছে, এগুলোর মাথায় গু গোবর ঢুকে গেছে, ইমান নেই তো, কোরআনের জ্ঞান নেই। এই জন্য গোটা পৃথিবীকে, গোটা বিশ্ববাসীকে, এমনকি জাতিসংঘের সংস্থাগুলো যারা আছে আজকে, যারা মানুষদেরকে বিপদ থেকে মুক্তির জন্য, এই সমস্ত বিপর্যয় থেকে রক্ষা করার জন্য চিন্তিত, গবেষণায় লিপ্ত, তাদের উচিত যিনি আমার মালিক, গোটা পৃথিবীর মানুষের মালিক, সৃষ্টি করেন মালিক, তিনি যে সমস্ত কারণগুলো ঘটলে এই আযাব দিবেন, সেই আযাবগুলো কোরআন হাদিস ঘেটে পড়ে পৃথিবী থেকে সেই পাপগুলোকে বিদায় করতে হবে। তারপর তো আগে শান্তি আসবে, এর আগে আসবে না। সম্মানিত দিনী ভাইয়েরা আমার, সময় যেহেতু সংক্ষিপ্ত, এগুলো থেকে বাঁচার উপায়টা কি সেই দিকে চলে যাচ্ছি।
আমরা যদি জেনা ব্যভিচার থেকে বাঁচতে চাই, আমাদের উচিত হচ্ছে প্রথমেই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে খাঁটি মনে তাওবা করা। তাওবার মাধ্যমে বান্দা গুনাহ থেকে মুক্তি পেতে পারে, আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমা লাভ করতে পারে। আমাদেরকে জেনা ব্যভিচারের পাপ থেকে বাঁচতে হলে অন্তরের ভিতরে আল্লাহর ভয় জাগাতে হবে, আল্লাহর শাস্তির ভয় আমাদের ভিতরে জাগাতে হবে। যে ব্যক্তি আল্লাহকে ভয় করে চলে, যার অন্তরের ভিতরে আল্লাহর আযাবের ভয় থাকবে, সে যে কোনো পাপ থেকে নিজেকে ইনশাআল্লাহ আল্লাহর সাহায্যে এবং আল্লাহর রহমতে দূরে রাখতে পারবে। অন্তরে আল্লাহর ভয় না থাকলে, অন্তরে আল্লাহর আযাবের ভয় না থাকলে এবং খালেস দিলে তওবা না করলে, আল্লাহর দিকে অনুগত না হলে মানুষের পক্ষে কোনো পাপ থেকে বাঁচা সম্ভব নয়। এই জন্য জেনা ব্যভিচার থেকে রক্ষার জন্য আমাদের যে উপায় অবলম্বন করা উচিত, তার এক নম্বরই হচ্ছে আল্লাহর কাছে খাঁটি মনে তওবা করা। আল্লাহকে সন্তুষ্ট করার জন্যই আল্লাহর ভয়ে, আল্লাহর আযাবের ভয়ে জেনা ত্যাগ করতে হবে। আরেকটি কাজ করতে হবে, সেটা কি? সমাজ থেকে জেনা ব্যভিচার দূর করার জন্য জরুরি, বিশেষ করে মুসলিম সমাজগুলোতে পর্দার ব্যবস্থা পরিপূর্ণভাবে কায়েম করা। ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক এবং রাষ্ট্রীয় জীবনে, শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যদি পর্দার বিধান প্রতিষ্ঠা করা হয়, রাষ্ট্রীয়ভাবে যদি এক্ষেত্রে সহযোগিতা করা হয়, ইনশাআল্লাহ এই সমাজের ভিতর থেকে জেনা ব্যভিচার উঠে যাবে। ওঠানোর এটা একটা বড় পদ্ধতি, পর্দা প্রথা চালু করা। পরিবারের মধ্যে পর্দা রাখতে হবে, ভাবি দেবরের সামনে বেপর্দায় যাবে না, চাচাতো বোনেরা চাচাতো ভাইয়ের সামনে, ফুফাতো ভাইয়ের সামনে পর্দাহীন অবস্থায় যাবে না। টেলিফোনের মধ্যে অফিসের কোনো কলিগ কিংবা বেগানা কোনো মহিলা এবং পুরুষ মিষ্টি আলাপে রত হতে পারবে না। এক কথায় পর্দার যে বিধানগুলো আছে একেবারে ব্যক্তিগত জীবন থেকে নিয়ে রাষ্ট্রীয় পর্যায় পর্যন্ত যদি কায়েম করা যায়, প্রতিষ্ঠিত করা যায়, জেনা ব্যভিচার ইনশাআল্লাহ বহুলাংশে কমে যাবে। এই পর্দার ব্যবস্থা চালু করলে ইনশাআল্লাহ ওই পহেলা বৈশাখে গিয়ে আর ইউনিভার্সিটিতে পড়ালেখা করতে গিয়ে নিজের ভার্জিনিটি নষ্ট হবে এমন ইতিহাস ইনশাআল্লাহ বাংলাদেশে আর ঘটবে না। তো আমরা যারা জেনা ব্যভিচার দূর করতে চাই, ধর্ষকদেরকে শাস্তি দেওয়া হয়। কেন তুমি ধর্ষণ করলা?
কিন্তু যে মেয়েটা, যে মহিলাগুলো নিজেদের অঙ্গ প্রত্যঙ্গ উন্মুক্ত রেখে পর্দাহীনভাবে বেহায়ার মতো রাস্তায় চলাফেরা করে যুবকদেরকে উদ্বুদ্ধ করছে জেনা ব্যভিচারের দিকে, তাদেরকে শাস্তি দেওয়া হয় না। ইসলাম এই কথা বলে না যে যিনি ধর্ষণ করেছে শুধু তাকে শাস্তি দাও, যিনি জেনা করেছে শুধু তাকে শাস্তি দাও, কে তাকে এই কাজে সহযোগিতা করলো, তারও তো একটা দোষ আছে। তো সমাজের মধ্যে পর্দা প্রথা পুঙ্খানুপূর্ণাঙ্গ রূপে কায়েম করা ছাড়া জেনা ব্যভিচার উচ্ছেদ যেমন সম্ভব নয়, এর থেকে বাঁচা সম্ভব নয়, তেমনি ভাবে এর শাস্তি প্রয়োগে ইনসাফ ভিত্তিক নীতি প্রয়োগ করা বা কার্যকর করা আদৌ সম্ভব হবে না। জেনা ব্যভিচার থেকে বাঁচার উপায়ের মধ্যে আরেকটি বিষয় হচ্ছে কি, যে সমস্ত উপায় উপকরণ মানুষকে এই পাপের দিকে উদ্বুদ্ধ করে, প্রলুব্ধ করে, উস্কানি দেয়, সেই উপকরণগুলো থেকে আমাদের প্রত্যেককে বেঁচে থাকার চেষ্টা করতে হবে। যেমন পর্নোগ্রাফি, বিভিন্ন পর্নো ম্যাগাজিন, এমন নোভেল, ইতিহাস গ্রন্থ, উপন্যাস গ্রন্থ, যেগুলোর মধ্যে মানুষকে যৌন উদ্দীপনামূলক সুরসুরমূলক কথাবার্তা, প্রেম আলাপে ভরপুর রয়েছে, এই সমস্ত জিনিসগুলো থেকে দূরে থাকার চেষ্টা করতে হবে। এক কথা, যে সমস্ত উপকরণগুলো মানুষকে জেনা ব্যভিচারের দিকে ধাবিত করে দেয়, উপকরণগুলো নষ্ট করে দিতে হবে। আমাদের আজকের মোবাইল, অ্যান্ড্রয়েড মোবাইল বড় একটা ফিতনা। একজন আলেম একটা দামি কথা বলেছেন, তার কথাটা আমার পছন্দ হয়েছে, এজন্য আজকে বলছি। তার নাম উল্লেখ না করলে কথাটা বলছি। তিনি বলেছেন, যারা নিজেকে চোখের পাপ থেকে হেফাজত করতে চায় তাদের জন্য জায়েজ নয় অ্যান্ড্রয়েড মোবাইল ব্যবহার করা। গভীরভাবে চিন্তা করলে দেখবেন অনেক মূল্যবান একটা কথা বলেছেন তিনি। যারা নিজেদের চোখকে পাপ থেকে রক্ষা করতে চায় তাদের জন্য জায়েজই নয় অ্যান্ড্রয়েড মোবাইল ব্যবহার করা। কারণ পুকুরের মধ্যে মাছ ধরার জন্য আপনি জাল ফেলেছেন, মাছ আসছে দুই চারটা, কিন্তু ময়লা আবর্জনা ভরে একবারে জাল ভারী হয়ে গেছে। আপনি ভালো ভালো সাইটগুলো খুঁজবেন মোবাইলে, ভালো সাইটের সাথে পাঁচটা পর্ণ সাইট, নোংরা সাইট, পর্দাহীনতা সাইট আপনার সামনে ডিসপ্লে হয়ে আসবে, আপনি ডাকতে হবে না। আজকে মোবাইলের অবস্থা হয়েছে এমন। তো এই জন্য জেনা ব্যভিচার থেকে বাঁচার জন্য আমাদের বিভিন্ন পর্ণ সাইটের বিষয়গুলো বন্ধ করতে হবে, রাষ্ট্রীয় উদ্যোগ নিতে হবে। ব্যক্তিগতভাবেও আমরা যারা এই মোবাইল ফোনগুলো ব্যবহার করি আমাদেরকে সতর্কতার সাথে আগানোর চেষ্টা করতে হবে, যাতে আমাদের দ্বারা এই উপকরণের মাধ্যমে জেনা ব্যভিচারের কাজ সংগঠিত না হয়ে যায়। অশ্লীল গান বাজনা এগুলো যা আছে মোবাইল থেকে ডিলিট করে ফেলেন।
যারা পর্নো ভিডিওগুলো মোবাইলে ইনস্টল করেছেন বা ডাউনলোড করেছেন সেগুলো ডিলিট করে ফেলেন। যেগুলো নোংরা পত্র পত্রিকা নিজের সংগ্রহে আছে সেগুলোকে মুছে দেন। যে সমস্ত বান্ধবী এক্স বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড নামে তথাকথিত শয়তানের দোসর এবং নোংরাগুলো আজকে সমাজকে নষ্ট করে দিচ্ছে, তাদের সাথে সম্পর্ক একেবারে গুটিয়ে নেন, তা না হলে হবে না। পাশাপাশি আমরাও আহ্বান করছি, যেহেতু মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ, যারা দেশ পরিচালনা করছে তারা নিজেদেরকে মুসলিম বলে পরিচয় দিচ্ছে, সমাজ থেকে মানুষকে যৌন উদ্দীপনায় উদ্বুদ্ধ করে অথবা এ কাজে লিপ্ত করে যতগুলো সাইড আছে, উপকরণ আছে, যেন রাষ্ট্রীয় ব্যবস্থাপনা এগুলোকে নির্মূল করা হয়। আমরা তাদেরকে আহ্বান জানাচ্ছি, তারা যদি করেন তারা জান্নাত পাবেন, আর যদি না করেন তাদের বিচারের দায়িত্ব আল্লাহর হাতে, ঠিক না? ঠিক। ওই যে মোবাইল কোম্পানিগুলো, জানি না এগুলোর কি অবস্থা হবে, আল্লাহ হেদায়েত দিকে দেব। মোবাইলের অ্যাড দেয় কি কথা হবে আজকে সারা রাত, মাত্র 1 পয়সা মিনিট বা আরো কম দেয় না? ঝাড়ু পেটা করে এগুলো দেশ থেকে বের করে দেওয়া উচিত। তোমার মেয়েকে দাও, তোমার স্ত্রীকে দাও, আরেকজনের সাথে পরক্রিয়া করতে, প্রেম আলাপ করতে সারা রাত মানুষে ঘুমাবে, তাহাজ্জুদের সালাত পড়বে, ফজরের রক্তের মধ্যে উঠবে, আর তুমি অফার দাও রাতের বেলায় সব নোংরামি আর লুচ্চামি করার সুযোগ দিয়ে মোবাইলের বিজ্ঞাপন দাও। এগুলো ফাইজলামি আর জেনা ব্যভিচারের দিকে উদ্বুদ্ধ করা ছাড়া কিছু না। আপনারা দেখবেন বিভিন্ন কোম্পানি থেকে অফার দেয়, অল্প পয়সায় সারা রাত জেগে কথা হবে, বিনা পয়সায় সারা রাত জেগে কথা হবে। তোমাদের এই সমস্ত কথা তোমাদের কোথায় নিয়ে যাবে তোমরা টের পাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শুনেননি? ইসরা এবং মিরাজের সফরের সময় তিনি যাচ্ছিলেন, দেখলেন এক তন্দুরের মতো একটা বিশাল মটকা গর্ত, সেখানে আগুনগুলো দাও দাও করে জ্বলছে। যখন উপরে উঠে যাচ্ছে, যারা আগুনের ভিতরে ছিল তন্দুরের ভিতরে চিৎকার করছে। তাকিয়ে দেখলেন সেখানে উলঙ্গ নারী এবং পুরুষ, তারা আগুনের মতো জ্বলছে। এমন ভাবে আগুন উত্তোলিত হয়ে আসছে মনে হচ্ছে তারা বাইরে নিচেই পড়ে যাবে। আবার আগুন যখন একটু প্রশমিত হচ্ছে তখন আবার তারা নিচে চলে যাচ্ছে। জিজ্ঞেস করেছিলেন তিনি, এরা কারা? তাকে বলা হয়েছিল যারা বিবাহ বহির্ভূত অবৈধ সম্পর্কে স্থাপন করে, জেনাকার নারী এবং পুরুষ, ওই সমস্ত নারী এবং পুরুষ, ওই সমস্ত যুবক এবং যুবতী যারা বিয়ে ছাড়া প্রেম আলাপ করে, অবৈধ সম্পর্ক করে। এই জন্য জেনা ব্যভিচারকে রুখতে হলে, এর থেকে বাঁচতে হলে আমাদের এই পন্থাগুলো থেকে দূরে থাকতে হবে। আর দুইটি পয়েন্ট আছে, আমি শেষ করে দিচ্ছি। যে সমস্ত স্থানে গেলে ব্যভিচারের পাপ হয় ওই সমস্ত স্থানগুলো আমাদের এড়িয়ে চলতে হবে যদি আমরা জেনা ব্যভিচার থেকে বাঁচতে চাই।
কারণ বিভিন্ন জায়গায় একটা প্রভাব রয়েছে, পাপের একটা আখড়া থাকে, আস্তানা থাকে, যেখানে গেলে পাপ হয় ওই সমস্ত স্থানগুলো মুমিন মুমিনাতদেরকে এড়িয়ে চলতে হবে। সর্বশেষ যেটা বলছি, আমার নির্ধারিত আলোচনা শেষ করার জন্য সময়ের মধ্যে, অসৎ সঙ্গ ত্যাগ করতে হবে। জেনা ব্যভিচার থেকে বাঁচতে হলে অসৎ সঙ্গ ত্যাগ করতে হবে। যাদের সাথে থাকলে মানুষ জেনা ব্যভিচারে লিপ্ত হয়, জেনা ব্যভিচারে প্রলুব্ধ হয়। আমরা এখনকার যুগে তথাকথিত ইয়াং জেনারেশন, তথাকথিত আধুনিক শিক্ষিত যুবক যুবতীদের মধ্যে আমরা দেখেছি, তারা গ্রুপ বেঁধে বেঁধে বিভিন্ন জায়গায় ট্যুর করে, তারা শরিয়াতের এই যে নিয়ম কানুন আছে সেইগুলোকে লঙ্ঘন করে। এমনকি এমনও আমাদের কাছে রিপোর্ট আসছে, যেগুলো বিভিন্ন পত্রিকায় এসেছে, গ্রুপ বেঁধে বেঁধে দলবদ্ধভাবে,
5 মিনিট বলেন।
দলবদ্ধভাবে তারা জেনা ব্যভিচার করে। আপনি কক্সবাজারে যান, বিভিন্ন বাংলাদেশের ট্যুরিস্ট স্পটগুলোতে আপনি যান, যত হোটেলগুলো আছে কয়জন নিজের স্ত্রী পরিচয় দিয়ে সত্যিকার অর্থে নিজের স্ত্রীকে হোটেলে নিয়ে আসেন খবর নেন, পাওয়া যাবে না। আবার এগুলো বন্ধ করলে সেখানে কাস্টমার পাওয়া যাবে না। তাহলে বোঝা যাচ্ছে কি, কিছু কিছু জায়গা আছে যেখানে গেলে মানুষ নিজের ইমানকে ঠিক রাখতে পারে না। তাদের জন্য উচিত সেই পাপের আস্তানায়, পাপের আখড়ায় নিজেদেরকে উপস্থিত না করা। যদি জেনা ব্যভিচার থেকে বাঁচতে চায়, পাপের আস্তানা থেকে নিজেদেরকে সরিয়ে রাখতে হবে। সৎসঙ্গ গ্রহণ করতে হবে। যে সমস্ত বন্ধু বান্ধবদের সাথে থাকলে আপনার ঈমান বৃদ্ধি পায়, আখিরাতকে আপনি স্মরণ করতে পারেন, আল্লাহর আযাবের ভয় হয়, আপনার তাওহীদ ঠিক থাকে, শিরিক বিদাত থেকে বাঁচতে পারেন, হারাম থেকে বাঁচার নসিহতের কথা কিছু শুনতে পারেন, এমন ঈমানদার বন্ধুদেরকেই বেছে বেছে নিতে হবে নিজের সঙ্গী হিসাবে, সাথী হিসাবে। আপনি আমি যেন অসৎ লোকদেরকে বন্ধু না বানাই। অনেক ব্যক্তি আছে বলে যে আমি ওদের সাথে আড্ডা করি, ঘুরতে যাই, বিভিন্ন জায়গায় আমরা প্রোগ্রাম করি, আমি তো আর সেই সমস্ত অসৎ কাজে জড়িত না, তারা করছে, তাদেরটা তারা জবাব দিবে। এটা ঠিক নয়। যে জায়গায় পাপ হয় সেই জায়গাতে কোনো মুমিন ব্যক্তির জন্য উপস্থিত হওয়া ঠিক নয়, তাদের সঙ্গ দেওয়া ঠিক নয়। কোনো একটা টেবিলে মদ খাচ্ছে কিন্তু আপনি খাচ্ছেন না, আপনার ফ্রেন্ড সার্কেল খাচ্ছে, আপনার জন্য জায়েজ নাই ওই টেবিলে তাদের সাথে বসা। কোনো একটা গ্রুপ কোথাও গেছে, তারা জেনা করছে কিন্তু আপনি করবেন না। আপনি জানেন তারা গেলেই ট্যুরে অথবা ওই স্থানে গেলে তারা এই কাজটা করবে, কিন্তু আপনি করবেন না। আপনি এটাই ভেবে নিজেকে তৃপ্ত করলে হবে না যে আমি তো সৎ আছি, তারা করলে করুক না। কিয়ামতের দিন মানুষ যে সমস্ত বিষয়গুলোর ব্যাপারে আফসোস করবে, আক্ষেপ করবে, তার মধ্যে একটা হচ্ছে, হায় আমি যদি অমুককে বন্ধু না বানাতাম, অনেক মানুষ বলবে কিয়ামতের দিন, হায় আমি যদি অমুককে বন্ধু না বানাতাম, অন্তরঙ্গ সাথী হিসেবে গ্রহণ না করতাম, কতই না ভালো হতো। তার মানে কি, তার কারণে আজকে বন্ধুর কারণে সে অসৎ পথে ধাবিত হয়েছে। তো আমাদেরকে জেনা এবং ব্যভিচারের পাপ থেকে বাঁচতে হলে উপায় হচ্ছে আমাদের সৎ সঙ্গ গ্রহণ করতে হবে, অসৎ বন্ধুদের ত্যাগ করতে হবে। এমন যেন না হয় তারা সংখ্যায় বেশি, আপনি সংখ্যায় কম, তাদেরকে ভালো করতে গিয়ে আপনি তাদের পথে ধাবিত হয়ে গেছেন, এমনটি যেন না হয়। তো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করি জেনা ব্যভিচার থেকে তিনি যেন আমাদের হেফাজত করেন। সম্মানিত দিনী ভাইরা আমার, আজকের এই ছোট্ট আলোচনা সংক্ষিপ্ত সময়ের মধ্যে আমরা এটুকু বুঝতে পেরেছি জেনা এবং ব্যভিচার মারাত্মক একটি কবিরা গুনাহ। এর মাধ্যমে সমাজ কলুষিত হয়, ব্যক্তি অসম্মান হয়, সমাজ জীবনে তার মানহানি ঘটে, বংশ কলুষিত হয়, তার ঈমান নষ্ট হয়। এই জেনা ব্যভিচার কিয়ামতের নিকৃষ্ট আলামতের মধ্যে একটি। এই জেনা ব্যভিচারের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন একটি জনপদকে ধ্বংস করে দেওয়া অনুমতি দিয়ে দেন। এই জেনা ব্যভিচারের কারণে আল্লাহ রাব্বুল আলামিনের আযাব এবং গজব আসা অনিবার্য হয়ে যায়। কাজেই আমরা আমাদের ব্যক্তি জীবনকে সুন্দর করার জন্য, আমাদের পরিবার এবং সমাজকে সুন্দরভাবে গঠন করার জন্য, রাষ্ট্রীয় জীবন গোটা সাইটগুলো পবিত্র করার জন্য আমাদেরকে যে সমস্ত মহাপাপ থেকে বেঁচে থাকা জরুরি প্রত্যেককে, তার মধ্যে জেনা ব্যভিচার থেকে বাঁচাটা অবশ্যই অপরিহার্য। কাজেই শেষ দিকে আমি এই কথাই বলছি, ভূমিকম্প ঠেকানোর ক্ষমতা আমেরিকার নাই, রাশিয়ার নাই, পৃথিবীর কোনো ক্ষমতাধরী বাবা দাবিদারের কারো নাই। যদি বাঁচতে হয় আসমানি এবং জমিনি বালা মুসিবত থেকে, আল্লাহ যে সমস্ত পাপের কারণে দুনিয়ার জীবনে গজব নাজিল করেন, আযাব দেন, এই পাপগুলো নির্মূল না করা পর্যন্ত এই পাপ থেকে নিজে ব্যক্তি, পরিবার, সমাজ, গোটা জাতি মুক্ত হয়ে আল্লাহর কাছে নত না হওয়া পর্যন্ত এই পাপ দুনিয়া, এই আযাব দুনিয়া থেকে উঠবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সঠিক বুঝতেন, আপনাকে সঠিক বুঝতেন, এই জাতিকে কোরআন এবং সুন্নাহ বুঝে সেই অনুযায়ী আমল করে আল্লাহর গজব থেকে গোটা জাতিকে রক্ষা করার কাজে ভূমিকা রাখার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।